আসসালামু আলাইকুম। দেখেন অনেকেরই রডে সমস্যা হয়। রডের সমস্যাটার কারণে রডের গোড়াটা কিন্তু আগে জং ধরে যায়। সব কিছু ভালো থাকলেও, উপরেরটা ভালো থাকলেও নিচে যে পানি জমা থাকে সিমেন্টের পানি রডটা কিন্তু খাইয়া ফেলায়। এই কারণে আপনি যদি পারেন কিগার করে রাখেন, কিগার করে পরে পারলে কলমও করে রাখতে পারেন, আর নয়তো রাব ডালাই দিয়ে রাখতে পারেন। আর যদি না করেন তাহলে আমাদের ইমালশন দিয়েও কিন্তু আপনি কাজ করতে পারেন। দেখেন এইভাবেই কিন্তু গোড়াটা আপনি ওয়াটার প্রুফিং করে দিলে এই রডটা সহজে নষ্ট হবে না। আর পরবর্তীতে যে সময় আবার নতুন করে ঘর করবেন ওই সময় আপনি এটা দিয়া তুইলা ফেলাইতে পারবেন খোঁচায় খোঁচায়। আর রডে যেটা লাগবে ওইটা আপনার তোলাও লাগবে না, কারণ এটা আপনার পুরোই ইয়ে হয়ে আঠার মতো ওইটাও ধরে নিব, ওইটার কোনো সমস্যা হয় না। এইভাবে যদি কলমের গোড়া করে দেন তাহলে আপনার দেখা গেছে ওই গোড়াটা সহজে নষ্ট হয় না। আপনি গোড়াটা করছেন, অনেক সময় অনেক কেমিক্যালে ব্যবহার করেন, রডের মধ্যে আপনি এটা ব্যবহার করে দিতে পারেন। এটা আপনার অ্যাসিড মুক্ত, তো এটা আপনার রডের কোনো ক্ষতি করবে না, উপকার ছাড়া। এটা আপনি সাধারণ রং তিন কোট দেওয়ার থেকে এটা এক কোটে যাচ্ছে বেশি কার্যকরী হবে। এটা আপনার গেট বিমের ঢালাইয়ের মধ্যে ইউজ করতে পারেন। ঢালাইয়ের একদিন পর আপনি এটা যদি ইউজ করেন আপনার কিউরিং এর কোনো প্রয়োজন হবে না, সাথে সাথে মাটি চাপা দিয়ে দিতে পারবেন। কারণ আপনার ছাদ থেকে বিম থেকে যখন গ্যাসটা পাস ওইটা যেন পাস ওইভাবে না হইতে পারে, এই জন্যই যেন একটু ঢাকা থাকে। অনেক সময় আমরা পলি দিয়ে ডাইকা দিই, ওইটাও উপকার, কিন্তু এটা দিলে আরো বেশি উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে অনেক অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কোনো অবজেকশন থাকলে কমেন্ট করে জানাবেন।
হুম। দেখেন আমরা কাজ করার পঁচিশ দিন পর আসলাম। সাধারণ রঙের তুলনায় একশো পার্সেন্ট উপকার এটাতে আপনার। এটা আপনার তিন কোটে যা করবেন এটা এক কোটে তার চেয়ে বেশি হবে।